হ্যাঁ শালা সাদের, ও খেতায় তোর ভাবি দোবন মিশিয়ে দিয়েছে, ও খেতায় দেওয়া যাবে না।
আরে তুমি আইবা একদিন আইবা রে বেঈমান, আইসাই শীতকালটা পাইবা না। আরে একদিন আইবা।
সাদের তোর ভাবি একের একে।
এ শালা, তুই কিন্তু আমার 2 বছরের ছোট।
ওরে উত্তেজনার বয়সে কয়ে ফেলাইছি, কয়ে ফেলাইছি, শীতকাল আইছে আর ঠিকানা যাচ্ছে না। তা তুই বড় আফা কোষ।
তা নাই হবে না, বড় অবাক হলাম। তা তোর ঘাড়ে ওই ব্যাগ কেন?
ওরে তোর ভাবির আগে এক জায়গায় বিয়ে দেবা ছিল, সেই জায়গার ওই শাড়ি ছিল, তাই তো খেতা বানিয়েছে, তাই যৌতুক হিসাবে নিয়ে আইছি।
এ শালা, তুই যেই খাতা হাতে ধরে আনিছিস ওই খাতাই তো শীতকালে ঠিক আছে, ওই ব্যাগের খাতা আমার দে, আমি নে যাই।
হ্যাঁ শালা সাদের, ও খেতায় তোর ভাবি দোবন মিশিয়ে দিয়েছে, ও খেতায় দেওয়া যাবে না। শোনা এসো।
ও আমার 2 বছরের ছোট, ও বিয়ে করে ফেলাইলো।
বাবা 10টা টাকা দাও।
তোমার 10 টাকা না, তোমার মেলা কিছু দেবো, তুমি একটু কষ্ট করে আমার বাড়িতে আমার চলো।
চলো
ও চলো, ধরেন, ধরো, সব ধরো, সব ধরো, কিচ্ছু লাগবে না, সব ধরো। এই পাখা শীতকাল কোনো কাজে লাগবে না, এইটাও ধরো, ধরো। আয়না, এই বাড়ি কোনো সুন্দর মানুষ নেই, আয়নারও দরকার নেই। আমরা কি সুন্দর? আমরা সুন্দর না। আয়না, আয়নাও ধরেন।
ছেলেটা দয়ার শরীর দেখতেছি।
এ শালা, এ বালিশ কম্বল বাইর করে তাড়াতাড়ি দে, ও কাজে লাগবে না, দে।
পাগল হবে জানি, তো এত দূরত হবে তা তো জানতাম না। 2-4 দিন সময় তো নেবে, এত ফাস্ট?
এই পাগলামি করিস নে, ওই ফকির পাগলার অত জিনিসপত্র দিতি নেই। ওরে বাপু, আমার ছেলেটা কদিন একটু পাগল হয়ে গেছে, আর অত জিনিস নিয়ে তুমি নিয়ে কি করবা? ওই জিনিস রাখো এখানে।
এই পাগলের সাথে সে ভুল করলাম, আরেকবারই গেলে 20টা টাকা পাতাম। এ বাবু তোমার জিনিসপত্র রাখো। ওগো বাপু, আমার বাড়ি বউ আছে, তোমার লেপ খেতে আমার লাগবে না, তো একটা কাজ করতে আই তাই করি, আমি অতটাই গরিব না।
আব্বা পাগল কিন্তু খুব ফাস্ট, খুব রানিং, খুব আপডেট। তুমি বাড়ি না থাকলে আমি থাকবো না, আমি না থাকলে তুমি থাকবা। দুইজন যদি বাড়ির বাইরে যায় সে দেখুন বাড়ি ঘরের কিছু নিয়ে সব ডেকে কাপ দিয়ে দিয়েছে।
ফকিরির 5 টাকা 10 টাকা না এক মুঠো চাইল দেবে, খেতা কম্বল কেউ দেয়?
আমার ভাগের তা আমি দেবো, তা তোর কি? আমারও সব লাগে না, আমি সব দিয়ে দেবো।
লেগেছে আব্বার কাছে তো করতেও পারতেছি নি, এ পাগলের মাথায় যে কি ঘটতেছে। এ এত বিয়ে বিয়ে বিয়ে, এত বিয়ে না কি করবি? কোলবালির জড়াইতে ঘুমাই থাকিস, কোলবালির তলায় একটা খেতা, খেতার তলায় একটা কম্বল নিলে তো হয়ে যায়।
ও তো আমার লাগে না, ও বড় কম্বল, ও তো 2-3 জন ঘুমানো যায়, ও আমার লাগে না। আর কোলবালিশ, কোলবালিশ আমারে গরম করবে না, আমি কোলবালিশের গরম করবো। হ্যাঁ, ও সব দিয়ে দেবো মানুষ।
তা তোরও লাগে না তো কোনো কাজে, তোরও দে দেই কারোর, অত বড় কম্বলটা দুবাস করে নিলি তো হয়।
আমি তোগার ভিতর নাই, তোরা ঝাঁকবি ক, আমি হ্যাকা, আমি আজকে তো একাই থাকবো। আমার আগের তো বিয়েটা দিলি আমি আর পাগল হই না, পাগল হওয়ার আগে বিয়েটা দিয়ে দিলি হয়ে যায়। আমি আজকে তো বাগানে থাকবো, তাও বাড়ির ভিতর ঢুকবো না, আমি যাই।
তা তুই এখনো পাগল হইসনি? দেখ দিন কি চাপটা আমি নিচ্ছিলাম। তা তুমি বাগানে যে যাইতে চাও যাও, দিকো পিছন থেকে আবার সাপ পোকে সবল না মারে।
এরম করে কেউ ঠেকায়, পিছনে তো বাধা দেয়। বাগানে সাপ পোক আছে, আমি সাপে একটু দুর্বল, বাপের মতো করে যেই সময় বলছো ঘরে যাই আজকের মতো।
বোঝো পরিবেশ পরিস্থিতি কি অবস্থা। পাবনার টিকিট এক্ষুনি 2-3 কান কেটে রেখে দেই, আমার খুব টেনশন হচ্ছে, কখন না জানি নিয়ে যাওয়া লাগে, খুব রিস্ক।
কোনো রিস্ক নেই, যত জ্বালা সব আমার। ওদিকে সে মাতেন আলী যে ঘটনা ঘটাইছে, এই বয়সে আমি এখনো কোনো ঘটনা ঘটাইতে পারলাম না।
তুমি যেন আবার পাগল হয়ে যায় না।
আমি পাগল হব না নে, আমি এই বয়সে আশার আলো দেখেছি। মাতেন মিয়া যে ঘটনা ঘটাইছে, আমার একটা নিকি করতে পারলে ভালো হতো।
এই টাকার জন্য মনে মানুষের পাইলাম না রে দেখা।